আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও আপনাদের সাথে এই পরিচিত কোনো কিছু দৃশ্য। অনেকদিন হয়েছে এখানে আসা হয় না, তো আজকে আবার চলে আসলাম। একটু ঘুরতে যাচ্ছি, চাচি শাশুড়ির মা খালা পিসি সবাই চলে আসছে। তো আমি হলো শাশুড়ি তার, বুঝছেন, সে আমার কি শাশুড়ি, আমি হলো তার শাশুড়ি। কি হয়েছে? জামা খুলে যায়, চেনটা ভালো লাগাতে পারে। তো ভাবলাম সবার সাথে একটু ঘুরে আসি, ঘুরলে কিন্তু এমনিতেই মনটা ভালো হয়ে যায়। তার জন্য দেরি হয়ে গেছে অনেক, ভাবছিলাম আসবো না, বইলা গেছিলো আমারে যে ঘুরতে যাবো, আয়োজন দিছে, অনেক সময় হয়ে গেছে, ভাবছিলাম আসবো না, তো সে তারা ঘুরতে যাবেই। তো আমরা তাড়াহুড়া করে রেডি হয়ে আর কি চলে আসলাম ঘুরতে। আমার সাথে আছে আমার মেয়ে, চাচি শাশুড়ি, ওই যে আগে আগে হাঁটে, আর সবাই হলো সামনে চলে গেছে, আমরা হলো ফেল হয়ে গেছি সবার কাছে। এ কি বিল্ডিং হয়েছে দিহানটা দেখুন যায়, ও ওই বাড়ির বিল্ডিং বাস যার কাইটে লাগছে দেখা না, ভালো হয়েছে। এখন আমরা কোথায় যাই আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, কোথাও যাবেন না কিন্তু।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে,
ফুবু আর ভাস্তি যাচ্ছে, আর সামনে দেখেন কত জনগণ, জনগণের অভাব নাই। আমার চাচা চাচি শাশুড়ির বাবার বাড়ি, নানুর বাড়ি সবাই।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে,
এই যে এটা গিয়ে দেখেন বন জঙ্গলের অভাব নাই। যাও যাও তুমি হাঁটো গা। এর মধ্যে আমরা এই যে কলমি শাক দেখে গেছিলাম।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
গাইস, আমি এই যে পিছে দাঁড়াই গেছি, আমি ক্যামেরাম্যান হয়ে গেছি। তো পিছে অনেক কাদা, তো সামনে চলো তোমাদের সব দেখাই।
এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার।
আমরা হলো বিশ্ব রোডে, যে বিশ্ব রোড ঘুরতে এসেছি সেই বিশ্ব রোডে চলে এসেছি অনেক দিন পরে আমরা আমরা চলে এসেছি। তো এখানে আইসা দেখি দোকানপাটের অভাব নাই, আমরা নিয়ে আসিনি টাকা, আমরা কি নিয়ে খাইতে পারি, দুলাভাই বইলা খাইতে হইব।
ওটা দেখছো?
এই যে দেখেন আমাদের পাশেই হলো একটা পুষ্করণী আছে। তো আইসা দেখি মাছ চাষ করতেছে, এখানে অনেক শব্দ আর কি, অনেক মানুষ ঘুরতে আসে, সাথে আমরা চলে আসলাম। দেখেন ঘেমে ঘেমে অস্থির হয়ে গেছি, ওই যে হেলিকপ্টার যাইতেছে।
এই কিরে আলিফ, ওই দিক টাকা হাত নিচে নামা।
রাস্তা কপাল।
তো আমরা হলো ছবি তুললাম আর সবাই হাঁটতেছে। দেখেন জনসংখ্যা কত মানুষের ভিড়।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর
দুই পাশে হলো জমি, তো জমিতে পানিও আছে, ধান আছে, কেউ মাছ ধরে দেখতে পাচ্ছেন। হ্যাঁ বলো। হ্যাঁ ছবি তুলতেছে। মাছ কি উঠে? কি মাছ এগুলি?
পুঁটি মাছেরই
ও তো সবাই হাঁটি হাঁটি পা পা করে হাঁটতেছে, সবাইকে দেখতে কিন্তু ভালো লাগতেছে।
কই যাম
কয়েক জায়গায় বৈশা বৈশা মাছ ধরতেছে ছেলেরা, এদিকে বৈশা প্রেমিক প্রেমিকারা মনে হইতেছে গল্প করতেছে।
মা? আয় হায়,
ব্যাগে দেখছেন
কি দিয়ে মারতাছে কে মারতাছে?
আঠা, আটা দিয়া
চিংড়ি মাছ দে।
আটা
এটাই ছবি দিল মাঠ থেকে, মাটিতে।
তিলের আটো, বুঝছি, বোঝা পাচ্ছি তুমি অনেক পারো। এদিকে শশাই নেই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
হুম তো এখানে মালাই খাওয়ার জন্য সবাই ভিড় লাগাইছে দোকানে।
আমার মেয়ে অস্থির হয়ে গেছে। তুমি খাবা? কিনে নিছি, এখন খেতে খেতে বাড়ি চলে যাবো।
তোর কয়বার দেখাবি?
সবাই হ্যাঁ খাইতে অনেক মেহেরুনের কেক আনছে তো, খুলো
খাইতে অনেক মজা গাইস, দেখেন খাইতে অনেক।
এটা দেখছো
খুলো। এই যে আনালা ভাইয়া, ভাইয়া খুলে দেখ, তুমি বসো। তো আমরা হলো চকে ঘুরতে গেছিলাম, ঘুরে আইসা হলো মেহেরুনের আজকে হ্যাপি বার্থডে করতেছি। তো মেহেরুনের বার্থডে হলো সামনা মাসে কয় তারিখে তা এখন নাই বললাম।
মেয়ের ওনার দুদিন পর পর
তো আজকে কালকে থেকে মেহেরুন কান্নাকাটি করতেছে যে তার বার্থডে করবে। তো তাকে তার ভাই হলো জয়পাড়া গেছিলো, তার ভাইকে বললাম যে মেহেরুনের জন্য ওটা কেক নিয়ে আইসো। এই যে দুই পিস কেক আনছে, আনছে একশো টাকা, একশো টাকা করে পিস, কি কর। তো এখন সে হলো বার্থডে করবে, তার ভাই তার জন্য একটা স্পেশাল কেক আনছে। এই উপরে কি দিছে? লুডুস নি, লুডুস।
হুম চিজ।
তো এখন মেহেরুন হলো কাটবে, খারাও। Mehedi, happy birthday to you, happy birthday to you. এখন ধরো মেয়ে ভাইয়াকে খাওয়াই দাও। হুম, হ্যাঁ এই ছোট ব্যাগে তুমি খাও। মেহের মেহেদি ধরো, মেহেরুনকে খাওয়াই দাও, ভাইয়ের কাছে দাও।
না না না, খাও খাও খাও।
না খাও খাও খাও, মেহেরুন অনেক খুশি। নাও খাও খাও, বড় বাইরে খাওয়াই দেয়, মেহেদি দিলে খাওয়াই দিই, বাইরে হাতে দাও, বাইরে খাওয়াই দাও।
খায়াও দেওয়ান লাগে।
খুশি তুমি? দাও আমি খাওয়াই দিই একটু আমার মেয়েকে।
দুদিন পর পর জন্মদিন।
আমার একটু ভিডিও ধর, আমার মেয়ে আমার খাওয়াই দিব না। তো এখন হলো মেহেরুন আমাকে খাইয়ে দিবে।
কি মতে এই টাকা দিয়ে আরেকবার কিনবো একদম
না গুড, আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে। কি হ্যাপি বার্থডে তা বললাম না।
কোনো বয়স আর হয়ে
তো কদিন গেলে গেলে মেহেরুনে খালি বলে বার্থডে বার্থডে করবো বার্থডে করবো, কালকে থেকে শুরু করে খাবো।
আর এক মাস।
ওকে, অনেক মজা। খুশি করাতে কিন্তু বেশি কিছু লাগে না, অল্পতেই খুশি। একশো টাকার ভিতরেই কিন্তু মেহেরুন অনেক খুশি হয়ে গেছে। তুমি অনেক খুশি আম্মু? অনেক। তো দেখেন সে কতটা পরিমাণ খুশি, অনেক খুশি। তো আপনারা কেউ বাচ্চাদের মন খারাপ করবেন না, ছোটোখাটো জিনিস দিয়েই বাচ্চাদের অনেক খুশি করানো যায়। তো খুশি করে করিয়ে রাখবেন, আর যদি না পারেন চেষ্টা করবেন অবশ্য। তো পরিমাণ খুশি দেখছেন, ঘুরতে ঘুরতে সে ক্লান্ত হয়ে গেছে। একটা গুড় দিয়ে দাও। সে হলো ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, অবশেষে তার জন্মদিন বার্থডে কেক কাটা হয়ে গেল, তাই না? এদিক চাও মা।